সুপ্রিয় দর্শক বন্ধু, SS WORLD চ্যানেলে আপনাদের স্বাগত। পুরীর পরেই যে রথযাত্রা সবথেকে বেশি বিখ্যাত তা হলো গুপ্তিপাড়ার রথযাত্রা। বাংলার প্রসিদ্ধ রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম হুগলির গুপ্তিপাড়ার রথযাত্রা। জানা যায় সতেরোশো চল্লিশ সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ। বছরের অন্য সময়ে ঐতিহ্যপূর্ণ বৃন্দাবনচন্দ্র মঠের পাশে বছরভর এই রথ টিনের খাঁচায় ভরা থাকে। এই রথ চারতলা উচ্চতায় প্রায় ছত্রিশ ফুট দৈর্ঘ্য, প্রস্থ চৌত্রিশ ফুট। আগে বারোটা চূড়া ছিল, বর্তমানে রয়েছে নয়টি চূড়া। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় এক কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারে মাসির বাড়িতে। পুরীর রথের সঙ্গে এই রথের একটি পার্থক্য হলো, পুরীর রথকে বলা হয় শ্রী জগন্নাথ দেবের রথ, আর এই রথকে বলা হয় শ্রী বৃন্দাবন জিউর। গুপ্তিপাড়া রথযাত্রার আরেকটি নিজস্ব বিশেষত্ব হলো ভাণ্ডার লুট। ভারতবর্ষের কোথাও এই ভাণ্ডার লুট হয় না। উল্টো রথের আগের দিন হয় এই ভাণ্ডার লুট। কথিত আছে, একবার মা লক্ষ্মীর সঙ্গে মন কষাকষি হয় প্রভু জগন্নাথ দেবের। প্রভু জগন্নাথ দেব লুকিয়ে মাসির বাড়ি চলে যান। মা লক্ষ্মী এদিকে চিন্তায় পড়ে যায়। তিনি শ্রী বৃন্দাবনের কাছে জানতে পারেন প্রভু তার মাসির বাড়িতে রয়েছেন। মাসির বাড়ির উপাদেয় খাবারের জন্যই প্রভু আসতে পারছেন না। মা লক্ষ্মীর অনুরোধে শ্রী বৃন্দাবনের লোকজন নিয়ে প্রভুকে আনতে যান মাসির বাড়ি। গিয়ে দেখেন বাড়ির তিনটে দরজাই বন্ধ। দরজা ভেঙে ভিতরে ঢুকে সারি সারি মালসার খাবার লুট করে নেন। পরে প্রভু জগন্নাথ মনের দুঃখে মা লক্ষ্মীর কাছে ফিরে যান। সেই প্রথা অনুযায়ী উল্টো রথের আগের দিন গুপ্তিপাড়ার রথযাত্রার ভাণ্ডার লুট করা হয়। মাটির এক একটা মালসায় কম বেশি করে পাঁচ কিলো করে প্রসাদ থাকে। প্রায় পাঁচশোর বেশি মালসার আয়োজন করা হয়। সেগুলি লুঠের মাধ্যমে পালিত হয় ভাণ্ডার লুট। ভাণ্ডার লুটের জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ছানার রসা, পায়েস, ক্ষীর, ফ্রায়েড রাইস, মালপোয়া, সন্দেশ ও রাবড়ি সহ মোট বাহান্নটি পদে খাবার সহ প্রায় সাড়ে পাঁচশোটি মালসা তৈরি করা হয়। এই কর্মযজ্ঞের জন্য দশজন রাঁধুনি ও দশজন হেল্পার সহ মোট কুড়ি জন রান্নার কাজ করেন। আজকের পর্ব এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।